ছোট একটা পকেট পাল্লা করে দিয়েছি সবসময় ব্যবহারের জন্য, এটা সবসময় ব্যবহার করতে পারবে। পুরা গেটটা খোলা সিস্টেম, আমরা পুরা গেটটা খুলে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে পুরা গেটটা কিন্তু একবারে এক সাইডে সুন্দরভাবে চাপায় নিয়ে যেতে পারবেন। আবার এই গেটটাকে আমরা লাগিয়ে দেখাচ্ছি। তো আপনারা এই গেটটা ভিতর থেকে কেমন দেখা যায় সেটাও দেখাবো। ভাই একটু ভিতরে এসে দেখান ওনাদেরকে, ভিউয়ার্সদেরকে দেখান একটু। যে ভিতর সাইডটাও কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর, এবং গেটটা একদম রাজকীয় একটা গেট, ওনাদের এই বাড়ির মেইন গেট এটা। তো আমরা এই গেটটা রেট কত টাকা নিচ্ছি এবং কত এমএম মাল দিয়ে কাজ করছি সম্পূর্ণ ধারণা দিব, আপনারা সে পর্যন্ত সাথে থাকুন। আর এক ভাই জাপান প্রবাসী, উনি জাপান থেকে আমাদেরকে এই গেটটা অর্ডার করেছেন। ইলাহি রহমান রহিম, mtss স্টিলের পক্ষ থেকে আমি মোহাম্মদ মহিনুদ্দিন বলছি। দেশ এবং বিদেশ থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আজকে আসছি ঢাকা মুন্সিগঞ্জ সিরাজদিখান মালখানগর হাই স্কুল মাঠ। এখানে আমরা দুইটা বিল্ডিংয়ের কাজ করেছি। এটা হচ্ছে তিনতলা বিশিষ্ট বিল্ডিং, এটা হচ্ছে ফোল্ডিং গেট। এই ফোল্ডিং গেটটা খোলার সিস্টেম কিভাবে সেটা দেখাবো আপনাদেরকে। আর এই গেটটা হচ্ছে সম্পূর্ণ অ্যালুমিনিয়ামের উপরে। এই কাঠ কালার যেটা দেখতেছেন এটা কিন্তু কাঠ নয়, যদি কাঠ ব্যবহার করতেন এটা কিন্তু 2 বছর 3 বছর পর আপনার এটাকে পলিশ করতে হইতো। এটা হচ্ছে কাঠ কালার, উডেন কালার, অ্যালুমিনিয়াম। এটা হচ্ছে বারমাটিয়া সেগুনের ফাইবারে ফাইবার ডিজাইন, সেম ডিজাইন। এটা বারমাটিয়া সেগুনের সেম ডিজাইনেই এই অ্যালুমিনিয়াম বক্স দিয়ে আমরা এই গেটটা করে দিছি। আর এটার ভিতর এবং বাইরের ডিজাইন দুইটাই কিন্তু সুন্দর। আমরা কিন্তু এসএস এর মিরর পলিশ শিট ব্যবহার করলে ভিতরের ডিজাইনটা দেখতে বিশ্রী দেখা যায়। আমরা কিন্তু এই গেটটা এখানে লেজার কাটিং শিট ব্যবহার করে দিছি তিনটা পয়েন্টে, তিনটা পাল্লাতে তিনটা লেজার কাটিং শিট ব্যবহার করে দিছি। এটা দেখুন অনেক সুন্দর। আপনারা কম খরচে বাংলাদেশের যে কোনো জেলা থেকে যে কোনো জায়গা থেকে আমাদেরকে অর্ডার করতে পারবেন। আমরা ইনশাল্লাহ সারা বাংলাদেশের 64 জেলায় কাজ করে থাকি। এই গেটটা খুবই সুন্দরের মধ্যে একটা ডিজাইন, আনকমন। এটা কখনো নষ্ট হবে না, এটা নষ্ট হওয়ার মতো কোনো কিছু নাই। আমরা এখানে স্টিলটেক কোম্পানির 1.5 mm মাল ব্যবহার করেছি। আর এই বক্সগুলো হচ্ছে অ্যালুমিনিয়ামের বক্স। এই বক্সের কালার কখনো নষ্ট হবে না, এটা 100% গ্যারান্টি। সাধারণত আমরা এসএস এর যে মালগুলো ম্যাটেরিয়ালগুলো ব্যবহার করি ওগুলো দেখা গেছে অনেক সময় ম্যাটেরিয়ালে জং চলে আসে, জংয়ে নষ্ট হয়ে যায়। এই গেটটা নষ্ট হওয়ার কোনো চান্স নাই, এটা 100% গ্যারান্টি এই গেটটা। আপনারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে আমাদেরকে অর্ডার করতে পারবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আমার সাথে যোগাযোগ করবেন। আর এই সেম গেট আপনারা যদি করাতে চান 1.5 mm মাল দিয়ে আমরা বাংলাদেশের যে কোনো জেলায় 1500 টাকা স্কোয়ার ফিটে কাজ করে দিতে পারবো। 1.5 mm মাল, স্টিলটেক কোম্পানির মাল, বাংলাদেশের নাম্বার 1 ব্র্যান্ড স্টিলটেক। 1550 টাকা, 1500 টাকা আমরা এই কাজটা করে দিব। তো সবাই ভালো থাকবেন, সালাম আলাইকুম।